আমি একদিন বেনাচিতি প্রান্তিকায় বাসের জন্য অপেক্ষা করছিলাম, কমলপুর যাবো বলে, বাঁশগোড়া, নাচন বাঁশগোড়া বাসে চাপবো বলে। তো কিছুক্ষণ বসে আছি, কিছুক্ষণ পরে একটা নাচন জামগড়া বাস এলো, হুড়মুড় হুড়মুড় করে লোক মানে দৌড়াদৌড়ি করতে লাগলো। বাসটা না থামাতে থামাতে জানলা থেকে কেউ রুমাল ফেলে দিচ্ছে, কেউ ব্যাগ ফেলে দিচ্ছে, কেউ ছাতা ফেলে দিচ্ছে। তো বাস দাঁড়ালো, আমি ঢুকলাম। ঢোকার পরে একটা সিটে একটা রুমাল ছিল, তো আমি রুমালটা সরিয়ে বসলাম। কিছুক্ষণ পরে ওখানে এক ভদ্রলোক এসে আমাকে বলছে, "দাদা, এখান থেকে আপনি সরুন।" আমি বললাম, "কেন?" বলছে, "রুমালটা এখানে ছিল, মানে এটা আমার সিট।" আমি বললাম, "কি মশাই, এই রুমাল যেখানে থাকবে সেই জায়গাটা আপনার? এই রুমালটা যদি কালকে আপনি আমার ছাদে রেখে দেবেন, তো আমার বাড়ি আপনার হয়ে যাবে? এই রুমালটা যদি কালকে আপনি আমার বউয়ের মাথায় রেখে দেবেন, তো আমার বউ আপনার হয়ে যাবে? ধুর মশাই, সরুন তো।" আমি আস্তে আস্তে বসে পড়লাম আর গাড়ি আস্তে আস্তে ছেড়ে দিল। আরামসে ঘুমিয়ে ঘুমিয়ে ঘুরতে ঘুরতে বাড়ি ফিরে এলাম। নমস্কার। এরকম কমেডিয়ান যদি ভালো লাগে তো আমাকে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন আমার কমেডিটা কেমন হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।